বল দেখ, বল দেখ, বল দেখ।
এ বল বল দিবে কি তাই?
বলান বলান বলান।
হ্যাঁ ভাই,
এটা আমাদের দর্শক গ্যালারি, এটা আমাদের ফুল টিম।
যা যা যা।
দেবো নে, যাই হোক কিছু পাবিন, যা পানি না নামলে দেবো, যা।
কি লাগাইলি বলো তো দেখছি হীরা ভাই।
যা যা যা, দৌড়া দৌড়া।
ওই যে খাল যাচ্ছে।
ওই সাল কি আমার কোন করো
শালা কানের বাদ দে।
বল আমি খুঁটি 10-5 টাকা করে সাহেব হুকুম করিস না, ও হুকুম করাতে মানে বিষ খাওয়া ভালো।
হ্যাঁ, এটা আমাদের ফুল টিম জুগিয়ার। হ্যাঁ,
লাগল না পাইলে একটু উপর করো ভাইয়া।
তুই আগে ক্যাপ্টেন আগে যায়, ক্যাপ্টেন দিন আগে।
না না, আগে আমাদের
বড় সিনিয়র
আমাদের
মানে কোচার
আরেকটা আরেকটা
পাকিস্তানে পাকিস্তানে ঘুরেই দেখা যাচ্ছে খালি।
কিন্তু ক্যাপ্টেন আগে কথা, ক্যাপ্টেন 5টা বল ডট খেলে যেটা বলে
তুই দেখলাম 14 নম্বর ওয়ার্ডে, বুঝছো? 14 নম্বর ওয়ার্ডে কে হচ্ছে টুলে পায় উঠি তার স্বামীকে চড়ায়।
খেলাটি স্থগিত আছে কারণ ছয় মেরে নদীতে বল ফেলাই দিছে।
এই বেটা শালা এখানে সাঁতার কাটা লাগে না, একটু খালি ভিজলে।
এই বকিস না। দেখতে পাচ্ছেন আপনারা বলটা কত দূরে গেছে।
জোরে যা, জোরে যা পাগলা, জোরে যা,
কত কত
যা যা। আরে লাইবি কিসের কিসের যা, ভিজলে কি ভালো হয়।
কত বড় একটা ছয় মারছে যে বলই ওখানে চলে গেছে। দেখেন ওর অবস্থা দেখেন।
সাবাস হৃদয় বন্ধু, সাবাস। মাইর দে
হৃদয়।
ওখানে বসে থাক, আরে 18 বল আছে নাই, বালির পাড় বসে থাক।
ননবারহাট থেকে আরো একটু সুন্দর সিক্স, আবার সেখানেই বল গেছে, ওকে আবার ওখানে লাগানো লাগবে। দেখেন ওর অবস্থা, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন সেই জায়গাটাই বল গেছে। ভেদের বাসা কোন দিকে?
আমার বাসা ভাই তিরমোহনে। আমাদের টিমের নাম আমাদের উত্তরপাড়া, বারখাদা উত্তরপাড়া, 13 নং ওয়ার্ড।
বারখাদা উত্তরপাড়া 13 নম্বর ওয়ার্ড।
13 নং ওয়ার্ড।
আপনাদের দেখা যাক কি করা যায়। জিহাদ মামার পক্ষ থেকে উঠছে, কিন্তু ক্যাচ আউট। খেলোয়াড় হিসাবে কি মার দিলে রে?
টাইম হয়নি।
হ্যাঁ, সবুজ আর শাহিন ভাই দুজন। এটা হচ্ছে আমাদের আম্পায়ার, আপনারা তো অনেকে চিনে থাকেন, কমেন্টে তার নামটি অবশ্যই জানাবেন। হোয়াইট বল, ক্যাচ মিস করছে, ক্যাচ মিস করছে, ভাগ্যটা ভালো হবে না, দেখা যাক কি হয়। শাহিন ভাই বাইরে সুন্দর শট, বিশাল একটি সিক্স শাহিন ভাই ব্যাট থেকে। উপরে পড়ি নাই, ফিরে দেখা যাক কি করা যায়, কিন্তু
ভাই আমাদের টিম ভালো আছে, ইনশাল্লাহ আমরা জিতবো।
চেষ্টা আছে। এটা তো আমাদের কি লোকাল টিম?
হ্যাঁ, আমাদের পুরো গ্রামের টিম এটা।
লোকাল টিম, আচ্ছা,
হ্যাঁ, গ্রামের লোকাল টিম এটা।
আমরা বারখাদার টিম, ইনশাল্লাহ আমাদের 9টা ব্যাটসম্যান, আমরা জিতবো। আর এই রুবেল ইসলাম ভাইয়ের এই পেজটি আপনারা ফলো করে দেবেন এবং প্রতিদিনের ম্যাচের আপডেট আপনারা পেতে থাকবেন।
পুরা শান করা। আপনি যেমন যদি পেজের উপরে এখানে বল ফেলেন, এখানে ফেলেন রাইট বল, কিন্তু এর নিচে ফেলবেন এর নো বল হিসেবে গণ্য করা হবে। আর এটা হলো আমাদের গ্যালারি, রোদে বসতে পারি না, এটা আমাদের গ্যালারি।
166 রানের টার্গেট, ইনশাল্লাহ আমরা জিতবো ভাই। আমার টিম ভালো আছে, কনফিডেন্স ভালো। ওই যে বোলার অলরেডি ওয়াইড দেওয়া শুরু করেছে, ওদিকে দেখেন বোলার অলরেডি ওয়াইড দেওয়া শুরু করেছে। আমরা ইনশাল্লাহ জিতবো ভাই, দোয়া রাখবেন।
আর ঠিক আছে, পরে ওর যে চারটা ওভার অলরাউন্ডার ভাই।
ও বোলিং, গুড বল ইমন। আমরা ব্যাটিং করে 165 রান করছি, 66 টার্গেট দিছি, 2 ওভার শেষ, রান 18 হয়েছে। আমরা চেষ্টা করতেছি বোলিং অ্যাটাকটা ভালো করে ম্যাচটা জেতার। ইনশাল্লাহ ভালো করতে পারলে জিতবো, আল্লাহ যদি তকদিরে রাখে অবশ্যই জিতবো।
অবশেষে আমরা আমাদের ম্যাচটি আসলে আমরা হেরে গেছি, কারণ রান রেট খুবই কম ছিল, ওই জন্য। আমাদের সব পোলাপান এখানে। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসলে খেলাটার বিষয়ে কি বলবো, খেলা তো হার জিত আছেই, একটা অ্যাক্সিডেন্টের কারণে হার হয়েছে, আমরা হেরে গেছি, এটা নিয়ে আসলে এত মন্তব্য না করা উচিত। আর আপনারা যারা ভিডিওটা দেখছেন, মন খারাপ এটা স্বাভাবিক, হারলে মন খারাপ হবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন এই পেজ থেকে, এই পেজে কন্টিনিউ কম বেশি ভিডিও, খেলাধুলা, বিভিন্ন বিনোদনের, বিভিন্ন ব্লগের ভিডিও হয়। আপনারা আশা করি ভিডিওগুলো এনজয় করতে পারবেন। আর এই চ্যানেলটা নতুন ক্রিয়েট হয়েছে, আমারই ছোট ভাই রুবেল ইসলাম। এই পেজে যত রকম ইনফরমেশনমূলকও অনেক সময় অনেক ধরনের ভিডিও তৈরি হয়। আপনারা এই পেজটাতে ফলো দিয়ে, লাইক দিয়ে এবং শেয়ার করবেন। ইনশাল্লাহ অনেক ধরনের তথ্য জানতে পারবেন, এই ধরনের বিভিন্ন খেলাধুলা দেখতে পারবেন ইনশাল্লাহ।
কারণ এর আগের পেজটি হ্যাক হয়ে।